আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র আশুরা মুবারক উপলক্ষে চলে গেলাম বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ, আপন পীরের দরবারে চলে গেলাম। তো সেখানে এই যেতে যেতে রাত্র হয়ে গিয়েছিল, তারপরে বৃষ্টি ভেজা রাত্র ছিল। ইতিমধ্যে আমরা রওজা শরীফের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি। তো আমি চট করে একটি ছবি নিলাম গেটের সামনে। তারপরে এখানে প্রচণ্ড বৃষ্টি ছিল, আমি একা একাই ছিলাম। তারপরে খুবই মানে একটি ভালো লাগতেছিল, যেহেতু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি হুজুরের দরবার শরীফ। সেখানে দেখা হয়ে গেছিল এক জাকের ভাইয়ের সাথে, তার সাথে রওজা শরীফের সামনে কিছু ছবি তুলে নিলাম। তো বেশ কিছু সময় তার সাথে কাটাইলাম, আসলে খুবই ভালো লাগলো। এরপরে মনে হচ্ছিল যে আল্লাহর রহমতের বাতাস শুরু হয়ে গিয়েছে এখানে। তো তারপর আস্তে আস্তে আবার রাত্র হয়ে গেল। তারপরে রাত্র খুবই খুব বৃষ্টি ছিল ওই দিন, আসলে কি বলবো, প্রচণ্ড বৃষ্টি ছিল। সেই বৃষ্টির কারণে বৃষ্টিতে ভিজেও ছিলাম, খুব ভালো লাগছে। তারপর আবার রওজা শরীফের সামনে চলে আসলাম। সবাই আসবেন বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে, আসলে সবারই আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো লাগবে। আর আমাদের অনেক দিন পরে আমাদের ইউটিউব চ্যানেলে একটি নতুন ভিডিও আপলোড হতে যাচ্ছে, সেই ভিডিওটি হচ্ছে এটি। আমাদের ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমাদের সকল নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার ফোনে পৌঁছায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু।